5ই আগস্ট 2024 সাল তার পূর্ববর্তী এবং পরবর্তী যে সমস্ত হত্যাকাণ্ড বাংলাদেশে সংঘটিত হয়েছে, সেই হত্যাকাণ্ডগুলো ইউনূস সেন্টারের মেটিকুলাস ডিজাইন অনুযায়ী পরিকল্পিতভাবে করা হয়েছে। একদম প্রশিক্ষিত, বিশেষভাবে প্রশিক্ষিত শুটারদের দিয়ে টার্গেট কিলিং করা হয়েছে। এই কিলিংগুলো করা হয়েছিল সরকার বিরোধী আন্দোলনকে জোরদার করবার জন্য। বাংলাদেশে একটি প্রচলিত বিষয় আছে, সেটি লাশ ছাড়া সরকার বিরোধী আন্দোলন জমে না। সেই লাশ ফেলার জন্যই ইউনূসের নিয়োজিত কিলাররাই এই হত্যাকাণ্ডগুলো করেছে। একইভাবে তাদের প্ল্যান ছিল গণভবনে মব সৃষ্টি করে জননেত্রী শেখ হাসিনাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে সেখানেই নৃশংসভাবে হত্যা করবার জন্য। তাদের মূল প্রতিশোধের জায়গাটি হচ্ছে 1971। 1971 সালে পাকিস্তান ভেঙে বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার অপরাধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে 1975 সালে 15ই আগস্টে কাল রাতে নৃশংসভাবে সপরিবারে হত্যা করা হয়েছে। জননেত্রী শেখ হাসিনা এবং জনাবা শেখ রেহানা তারা বেঁচে ছিলেন সৌভাগ্যক্রমে। একইভাবে 21শে আগস্টেও গ্রেনেড হামলা করে জননেত্রী শেখ হাসিনাকে হত্যা চক্রান্ত করা হয়েছিল, কিন্তু সেবারও আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদর বিছিয়ে জননেত্রী শেখ হাসিনাকে রক্ষা করেছেন। একইভাবে 5ই আগস্টেও জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করবার তাদের চক্রান্ত ছিল, সেই চক্রান্তটি এবারও আল্লাহ পাকের রহমতে বাস্তবায়িত হয়নি। কিন্তু সেই হত্যাকাণ্ড তারা এখন আইনের ফাঁক দিয়ে করার চক্রান্ত করছে। তারা একটি তথাকথিত ট্রাইব্যুনাল সৃষ্টি করে এই ট্রাইব্যুনালে জামাতের আইনজীবী, জামাতের বিচারক, সমস্ত কিছু জামাতের লোকজন দিয়ে একটি প্রহসনের বিচার নাটক মঞ্চস্থ করে জননেত্রী শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানোর যে চক্রান্ত করছে, এই চক্রান্ত আইন বিরোধী, মানবতা বিরোধী, বাস্তবতা বিরোধী এবং সত্যের চরম অপলাপ। আমি বিশ্বাস করি বাংলাদেশে যারা আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল, সেই নাগরিকরা ইতিমধ্যেই এই তথাকথিত ট্রাইব্যুনালের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। আজকে গণতন্ত্রের পাদপীঠ নামে পরিচিত ব্রিটিশ পার্লামেন্ট, ওয়েস্টমিনস্টার পার্লামেন্টের সামনে বাংলাদেশের যারা ব্রিটেনে অবস্থানরত আইনজীবীরা আছেন, তারা বিজ্ঞ আইনজীবীরা, তারা সমবেত হয়েছেন প্রতিবাদ জানানোর জন্য এবং বিশ্ব বিবেককে জাগ্রত করবার জন্য যে বাংলাদেশে কি সংগঠিত হচ্ছে আইনের নামে, আইনের শাসনের নামে, আইনের শাসনের ইতিহাসে পৃথিবীর সবচেয়ে কলঙ্কিত অধ্যায় রচনা করতে যাচ্ছে বাংলাদেশের ডক্টর ইউনূস। এই কলঙ্কিত অধ্যায়ের বিরুদ্ধে আইনের শাসনের প্রতি যে বা আইনের প্রতি যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, এর বিরুদ্ধে সোচ্চার হবার জন্য এই সম্মানিত আইনজীবীরা, বিজ্ঞ আইনজীবীরা আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে সমবেত হয়েছেন। আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এই উদ্যোগের প্রতি সমর্থন জানাতে এসেছি। ইনশাল্লাহ জনগণের বিজয় হবেই, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবার আলোকিত হবে।